তোমরা এখনও যারা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হওনি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে নাও। এছাড়াও ফেসবুকে কোর্সটিকা লার্নিং গ্রুপ লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। কোর্সটিকার এই গ্রুপে জয়েন হয়ে তুমি তোমার হোমওয়ার্ক অন্যান্য শিক্ষার্থীদের সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের 5.3.1 এই অ্যাক্টিভিটি নিয়ে। চলো দেখে নিচ্ছি এখানে আমাদেরকে কি করতে বলা হয়েছে। Read the following note in the box on the writing techniques for problem solution text and share your understanding in pairs group. নিচে একটি নোট দেওয়া রয়েছে, যে নোটের বিষয়বস্তু হচ্ছে the writing techniques for problem solution text, অর্থাৎ সমস্যার সমাধান করার কৌশল নিয়ে যে লেখাগুলো রয়েছে সেই লেখাগুলো লেখার যে কৌশল তার উপরে একটি নোট এখানে দেওয়া রয়েছে। সেটি তোমরা দলগতভাবে পড়ো বা জোড়ায় জোড়ায় পড়ো এবং তারপর তুমি যেটি বুঝতে পেরেছ সেটি ক্লাসে সবার সাথে শেয়ার করো। তো আমরা মূলত এখানে একটি নোট পড়ব। আমাদের নোটের বিষয়বস্তু একটু আগে আমরা জেনেছি, যেটি হচ্ছে the writing techniques for problem solution text, অর্থাৎ কিভাবে আমরা বিভিন্ন সমস্যার সমাধান করতে পারি সেই সম্পর্কিত লেখা আমরা কিভাবে লিখব সেটি মূলত এখানে লেখা রয়েছে। তো চলো আমরা এই নোটটি পড়ে নিচ্ছি যে এখানে আমাদেরকে ঠিক কী করতে বলা হয়েছে। Problem solution text is a popular form of writing. Problem solution text এটি হচ্ছে ইংরেজি লেখার অন্যতম জনপ্রিয় একটি form. Here writers first describe or discuss a problem. এখানে একজন লেখক প্রথমে সেই সমস্যাটি নিয়ে ডিসকাস করে, আলোচনা করে এবং সেটি বর্ণনা দেয়। Convince the reader to care about it and finally suggest solution. লেখক তিনি পাঠককে কনভিন্স করতে বা বোঝাতে সমর্থ হন যে কেন এটি সম্পর্কে আমাদের কেয়ার হওয়া উচিত বা সতর্ক হওয়া উচিত, এবং সবশেষে সাজেস্ট সলিউশন, তিনি আমাদেরকে পরামর্শ দেন কিভাবে আমরা এটি সমাধান করতে পারি। A good problem solution text suggests one or some well explained solutions to solve the problem. অর্থাৎ এ ধরনের আদর্শবান একটি প্রবলেম সলিউশন টেক্সটে লেখার মধ্যে একটি সমাধান থাকতে পারে অথবা আরও একাধিক ওয়েল এক্সপ্লেইনড অর্থাৎ ভালোভাবে ব্যাখ্যা করা সলিউশন থাকতে পারে। In this type of writing, এই ধরনের লেখায় the focus is equally on both the problem and the solution. এ ধরনের লেখায় সাধারণত সমস্যা এবং সমাধান উভয়ের প্রতি সমানভাবে বা ইকুয়ালি আলোকপাত করা হয়। Now look at the following structure that will help you to write a well-constructed problem solution text. তো এখন নিচে প্রবলেম সলিউশন টেক্সটের কিছু গঠন দেওয়া রয়েছে, সেগুলো তুমি পড়ো যাতে করে তুমি বুঝতে পারো যে কিভাবে একটি well constructed problem solution text তুমি কিভাবে লিখতে পারো।
তো দেখো, এখানে সেটি লেখা রয়েছে the structure of a problem solution text. আমরা স্ট্রাকচারটি দেখে নিচ্ছি। যখন আমরা কোনো প্রবলেম সলিউশন টেক্সট লিখব, প্রথমে আমরা একটি ইন্ট্রোডাকশন দিব বা সূচনা দিব, যেখানে থাকবে প্যারাফ্রেজ the given problem. সমস্যাটিকে আমরা প্যারাফ্রেজ করব বা নিজেদের ভাষায় লিখব। Write one key cause and related solution. কারণ লিখব, সেই সমস্যার কারণ কি, কেন ঘটছে সেটি লিখব। তারপরে আমরা সেই সম্পর্কিত একটি সলিউশন বা সমাধান লিখব। এরপরে পরবর্তী যে ধাপ সেটি হচ্ছে মেইন প্যারাগ্রাফ। তো মেইন প্যারাগ্রাফে আমরা কি করব? কজ নিয়ে আলোচনা করব, কারণ নিয়ে আলোচনা করব। Here you write different cause using different paragraphs. তুমি এখানে বিভিন্ন আলাদা আলাদা প্যারাগ্রাফ ব্যবহার করে সেই সমস্যাগুলোর কারণ সম্পর্কে লিখতে পারো। যেমন এখানে বলা রয়েছে topic sentence, state the causes. প্রথমত তুমি সেখানে একটি টপিক সেন্টেন্স ব্যবহার করবে, যার মধ্য দিয়ে তুমি তোমার কারণগুলো সেখানে উল্লেখ করবে। Explain the causes of the problem. সেই কারণগুলো শুধু বললেই হবে না, সেটিকে তোমাকে আবার এক্সপ্লেইন করতে হবে বা ব্যাখ্যাও করতে হবে। গিভ অ্যান এক্সাম্পল, তোমাকে সেই সমস্যাগুলোর কারণের উদাহরণও দিতে হবে। এভাবে আমরা বি নম্বর স্টেপটি সম্পন্ন করব। এরপর সি নম্বর স্টেপে বলা হয়েছে মেইন বডি প্যারাগ্রাফ, অর্থাৎ দ্বিতীয় যে মেইন বডি প্যারাগ্রাফে আমরা আসব সেখানে থাকবে সলিউশন। আমরা দ্বিতীয় প্যারাগ্রাফে আলোচনা করেছি প্রবলেমের কারণ নিয়ে, কজ নিয়ে। এবার আমরা সলিউশন বা সমাধান নিয়ে আলোচনা করব। Again you can write different solutions using different paragraph. এই অংশেও তুমি সমাধান লেখার জন্য আলাদা আলাদা বিভিন্ন প্যারাগ্রাফ ব্যবহার করতে পারো, যার মধ্যে সেখানে প্রথমত টপিক সেন্টেন্স থাকবে, স্টেট the solutions, তোমাকে সমাধানগুলো বর্ণনা করতে হবে। Explain the solutions in relation to the problem. এই সমাধানগুলো কিভাবে সেই সমস্যার সাথে সম্পর্কিত সেই সম্পর্কগুলো তোমাকে এক্সপ্লেইন করতে হবে, ব্যাখ্যা করতে হবে। গিভ অ্যান এক্সাম্পল, তোমাকে অবশ্যই সেখানে উদাহরণ দেখাতে হবে। এরপরে সবশেষে আমরা কনক্লুশনে চলে যাব। কনক্লুশন কি? কনক্লুশন মানে হচ্ছে উপসংহার। তোমরা জানো যখন আমরা কোনো এসে লিখি বা প্রবন্ধ লিখি সেখানে সবশেষে কনক্লুশন বা উপসংহার থাকে। তো প্রবলেম সলিউশন টেক্সটেও ঠিক এরকম কনক্লুশন থাকবে। তো এখানে আমরা কি করব? Summarise the key points. আমরা আমাদের মূল যে ভাবগুলো সেগুলোকে আমরা সামারাইজ করব বা সারমর্ম বা সারাংশ এখানে উল্লেখ করে দিব। তো এভাবে মূলত আমরা একটি আদর্শ প্রবলেম সলভিং টেক্সটের স্ট্রাকচার দাঁড় করাতে পারি। আমি আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে তোমরা এ ধরনের টেক্সট লিখবে। শিক্ষার্থীরা, এখানে যে নোটটি রয়েছে নোটটি বেশ বড়। সম্পূর্ণ নোটটি যদি আমি তোমাদেরকে লাইন বাই লাইন পড়িয়ে দেই তাহলে কিন্তু ক্লাসটি অনেক বড় হয়ে যাবে। এখানে বিষয়গুলো খুবই সহজভাবে এক্সপ্লেইন করা রয়েছে। আমি আশা করছি তোমরা যদি একটু মনোযোগ সহকারে পড়ো তাহলে তোমরা নিজেরাই এই লেখাগুলো পড়ে খুব ভালোভাবে বুঝতে পারবে। শিক্ষার্থীরা, তোমরা বাসায় বসে খুব মনোযোগ সহকারে এই লেখাগুলো পড়বে। তো তোমরা প্রবলেম সলভিংয়ের উপরে এই টেক্সটটি খুব ভালোভাবে পড়বে। পড়ার পরে আমরা এর পরবর্তী ক্লাসে চলে যাব অ্যাক্টিভিটি 5.3.2-তে, এবং সেখানে যে কাজটি রয়েছে সেই কাজটি আমি তোমাদের সাথে আলোচনা করব। তাই পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।